বজ্রবিদ্যুতের প্রাবল্য লক্ষ্য করা যেতে পারে, সাথে দমকা হাওয়া। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই হঠাৎ করে বাংলার আবহাওয়াতে বড়সড় পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। যে চড়া রোদের দাপট রয়েছে বিভিন্ন এলাকায়, সেখানে কিন্তু দখল নিতে পারে বৃষ্টি দেওয়ার মতো মেঘ। Weather update চ্যানেলে আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় বড় ধরনের পরিবর্তন আসবে এবং বৃষ্টির যে অসময়ে একটা আশঙ্কা তৈরি হচ্ছে সেটা কবে কোথায় এই বৃষ্টিটা হতে পারে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আবহাওয়ার সঠিক পূর্বাভাস যাদের প্রয়োজন হয়ে থাকে তারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন, আর সাথে ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করবেন। মাথায় রাখবেন, আপনার একটা লাইক এবং শেয়ার কিন্তু চ্যানেলটিকে সবার কাছে খুব দ্রুত পৌঁছে দিতে পারে। এই মুহূর্তে আজ এগারোই ফেব্রুয়ারি রবিবার সকালের সর্বশেষ পরিস্থিতির কথা যদি বলি, যদি প্রথমে একটু উপগ্রহ চিত্রের কথা বলি, সেখানে ধরা পড়ছে যে মধ্যপ্রদেশের প্রধানত পূর্ব প্রান্তের বিভিন্ন এলাকা, যার মধ্যে জব্বলপুর এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, এখানে কিন্তু থান্ডার ক্লাউড অর্থাৎ বজ্রগর্ভ মেঘ সকাল থেকেই দানা বাঁধতে দেখা যাচ্ছে। সেটা কিন্তু ধীরে ধীরে উত্তর ছত্তিশগড় এবং পশ্চিম ঝাড়খণ্ডের দিকে সরছে। এখানে এই অসময়ে মেঘপুঞ্জ তৈরি হওয়ার প্রধান যে কারণ হলো সেটা হলো বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটি খানিকটা শক্তি বৃদ্ধি করেছে, যেটা দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশ এবং ছত্তিশগড়ের দক্ষিণাঞ্চল হয়ে বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতা ঢোকাচ্ছে মধ্যপ্রদেশের দিকে। উত্তরে হাওয়ার গতি সেটা মধ্যপ্রদেশের উপরে এসে খানিকটা কমেছে এবং এখানে দুই ধরনের হাওয়া কিন্তু মুখোমুখি হওয়ার মতো পর্যায়ে চলে এসেছে এবং সেই কারণে কিন্তু এখানে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। পাহাড়ের দিকে এই মুহূর্তে কোনো পশ্চিমী ঝঞ্ঝা নেই। উত্তরে ঠান্ডা হাওয়া সেটা কিন্তু উত্তরপ্রদেশ, বিহার, উত্তর ঝাড়খণ্ড, সেই সাথে বাংলার বিভিন্ন এলাকা, বাংলাদেশের উপর দিয়ে কিন্তু বঙ্গোপসাগরের দিকে চলে যাচ্ছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই উত্তরে হাওয়ার গতি কোথাও কোথাও সামান্য একটু কমতে পারে, যার মধ্যে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, ছত্তিশ ওড়িশার বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ড লাগোয়া পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে এই উত্তরে হাওয়ার গতি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বেশ খানিকটা কমে আসতে পারে। ফলে এই এলাকাগুলোতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দিন এবং রাতের তাপমাত্রা দুটোই কিন্তু এবার বাড়বে। আগামী আটচল্লিশ ঘন্টায় গিয়ে অর্থাৎ আরও চব্বিশ ঘন্টা মাঝে পেরিয়ে যাওয়ার পর তার পরবর্তীতে বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতেও কিন্তু এই একইভাবে তাপমাত্রা বাড়বে। বিগত বেশ কয়েকটা দিনে ভোরের যে তাপমাত্রা সেটা দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছিল দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। বেশ কিছু জেলা যেরকম পশ্চিমের জেলাগুলো, মুর্শিদাবাদ, বীরভূমের বিভিন্ন এলাকাতে আট থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করেছে। শহর কলকাতা এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে চোদ্দ থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, সমুদ্র তীরবর্তী দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে বারো থেকে পনেরো ডিগ্রি বা ষোলো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করেছে। বাংলাদেশের ক্ষেত্রে একই পরিস্থিতি ছিল, অর্থাৎ দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে সামান্য একটু তাপমাত্রা বেশি ছিল, আর উত্তর বাংলাদেশের দিকটাতে এবং পশ্চিম বাংলাদেশের দিকটাতে কিন্তু যথেষ্ট ঠান্ডার তীব্রতা অনুভূত হয়েছে। সর্বত্রই এবার ধাপে ধাপে দিন এবং রাতের তাপমাত্রা কিন্তু বাড়তে থাকবে, অর্থাৎ যে শীত বিগত তিন চার দিনে উপভোগ করা গেল এটাই কিন্তু এই বছরের শেষ কড়া ঠান্ডা। এবার সম্ভবত শীত কিন্তু বিদায় নেবে, তবে মাঝে দুটো একটা দিন কিন্তু আবারও টেম্পারেচার ড্রপ করতে পারে। কিভাবে সেটা জানাবো।
বৃষ্টির সম্ভাবনার কথা যদি বলি, আগামীকাল থেকে উত্তরে হাওয়ার গতি সামান্য একটু কমবে। তার কারণ এই মুহূর্তে মধ্যপ্রদেশের উপরে যেখানে মেঘ অবস্থান করছে, আগামী চব্বিশ ঘন্টায় এই মেঘ খানিকটা ঝাড়খণ্ডের দিকে সরবে এবং উত্তরে হাওয়াকে খানিকটা বাধা দেবে। যত সময় যাবে এই এলাকাগুলো, অর্থাৎ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, উত্তর ছত্তিশগড়, ওড়িশার বিভিন্ন এলাকা, এখানে কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে অ্যাক্টিভিটি শুরু হবে, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে সর্বত্রই। প্রধানত ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি, আর কোথাও কোথাও বেশ কিছুটা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তবে স্ক্যাটার্ড ওয়েতে বা আইসোলেটেড ওয়েতে কিন্তু বৃষ্টিটা হবে, অর্থাৎ দুটো একটা জায়গায় অথবা বিক্ষিপ্তভাবে বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা থাকছে। এক্ষেত্রে ওড়িশার ছত্তিশগড় লাগোয়া বিভিন্ন জেলা এবং উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যার মধ্যে সুন্দরগড়, কেওনঝড়গড়, সেই সাথে বালাসোর, জলেশ্বর, অন্যদিকে রাজধানী ভুবনেশ্বর এবং পার্শ্ববর্তী বেশ কিছু এলাকা, এখানে কিন্তু বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা থাকছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে। ঝাড়খণ্ডের পশ্চিম দিকটাতে অর্থাৎ ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশ লাগোয়া যে এলাকাগুলো রয়েছে ঝাড়খণ্ডের, উড়িষ্যা লাগোয়া ঝাড়খণ্ড, এদিকটাতেও কিন্তু বেশ খানিকটা বৃষ্টির সম্ভাবনা থাকছে পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে। পরবর্তী সময় কি হতে পারে, মোটামুটি বারো থেকে তেরোই ফেব্রুয়ারির মধ্যে লাদাখ এবং হিমাচল, উত্তরাখণ্ডের দিকটাতে একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রভাব দেখাতে পারে। সেই কারণে উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় ইনস্টেবিলিটি বাড়বে। তেরোই ফেব্রুয়ারির মধ্যে উত্তরপ্রদেশের উপরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে, যেটা প্রথম অনুমান করা হচ্ছিল যে মধ্যপ্রদেশের উপরে তৈরি হবে, এখন দেখা যাচ্ছে সেটা উত্তরপ্রদেশের উপরে তৈরি হওয়ার সম্ভাবনা বেশি। সেটা ধীরে ধীরে পূর্বের দিকে সরবে, সাথে সাথে পশ্চিমী ঝঞ্ঝাটিও পূর্বের দিকে সরবে। এর ফলে যে অ্যাক্টিভিটি ইতিমধ্যেই লক্ষ্য করা যাচ্ছে মধ্যপ্রদেশ এবং তার পার্শ্ববর্তী এলাকাতে, তো সেই সময় তেরোই ফেব্রুয়ারি গিয়ে কিন্তু অ্যাক্টিভিটির পরিমাণ বাড়বে উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকা, বিহারের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে। এবং এই সময়টাতে বেশ খানিকটা বজ্রগর্ভ মেঘপুঞ্জ সেটা কিন্তু পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোর দিকে প্রবেশ করতে পারে। এর ফলে দেখা যাচ্ছে যে আগামীকাল বারোই ফেব্রুয়ারি থেকে শুরু করে তেরো বা চোদ্দোই ফেব্রুয়ারি এই সময়টার মধ্যে কিন্তু বেশ খানিকটা বজ্রগর্ভ মেঘপুঞ্জ পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পার্শ্ববর্তী মুর্শিদাবাদ এবং সেই সাথে মালদা, দক্ষিণ দিনাজপুর প্রধানত এই জেলাগুলোর দিকে প্রবেশ করতে পারে। সাথে সাথে পশ্চিম মেদিনীপুর, কিছুটা বাঁকুড়া এবং অন্যদিকে কিছুটা পূর্ব বর্ধমান, এই এলাকাগুলোর দিকেও কিন্তু খানিকটা মেঘপুঞ্জ প্রবেশ করে যেতে পারে। আগামীকাল বারোই ফেব্রুয়ারি থেকে শুরু করে চোদ্দোই ফেব্রুয়ারির মধ্যেই সম্ভাবনা থাকছে এবং কোথাও কোথাও ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টি, সাথে দুটো একটা মাঝারি ধরনের স্পেল এই জেলাগুলোর কোথাও কোথাও হতে পারে। সাথে কিছুটা লাইটনিং অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রবিদ্যুতের প্রাবল্য লক্ষ্য করা যেতে পারে, সাথে দমকা হাওয়া তিরিশ থেকে চল্লিশ, গাস্টিংয়ে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় কোথাও কোথাও বয়ে যেতে পারে। তবে এই সম্ভাবনা সব থেকে বেশি থাকছে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকার ক্ষেত্রে এবং দক্ষিণ বিহারের সাথে উড়িষ্যার বিভিন্ন এলাকার ক্ষেত্রে।
চোদ্দোই ফেব্রুয়ারি অর্থাৎ সরস্বতী পুজোর দিনে গিয়ে আবহাওয়া কেমন থাকবে সেটা অনেকের মনেই এই মুহূর্তে প্রশ্ন রয়েছে, সেটাই ব্যাপার সেটার ব্যাপারে এবার জানাচ্ছি। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে সরস্বতী পুজোর দিনে প্রধানত আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও সামান্য একটু রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, তার সাথে আবার কোথাও কোথাও কিছুটা মেঘলা আকাশও চোখে পড়তে পারে। তবে সরস্বতী পুজোর দিন সকাল থেকে শুরু করে দিনের বেশিরভাগ সময়টা অর্থাৎ দুপুর পর্যন্ত বা বিকাল পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টির সম্ভাবনা বেশ খানিকটা কম দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলার ক্ষেত্রে। তবে বিকাল থেকে রাতের মধ্যে আবহাওয়ার অবনতি হতে পারে বিভিন্ন এলাকাতে। তবে সকাল থেকে দুপুরের মধ্যে পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলা যেরকম বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলো এবং পার্শ্ববর্তী উত্তর দিনাজপুরের কিছু এলাকা, এখানে কিন্তু সকাল থেকে দুপুরের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি চোখে পড়লেও পড়তে পারে। তো এই ধরনের পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে সরস্বতী পুজোর দিন অর্থাৎ চোদ্দোই ফেব্রুয়ারি রাতের দিক থেকে আবহাওয়া খারাপ হতে থাকবে। পশ্চিমাঞ্চলের জেলাগুলো এবং সেই সাথে ঝাড়খণ্ড, বিহারের উপরে তৈরি হওয়া বজ্রগর্ভ মেঘপুঞ্জ সেগুলো ধীরে ধীরে বাংলার ভিতরে প্রবেশ করবে এবং দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে বেশ কিছু এলাকাকে এই সম্ভাব্য বৃষ্টির পর্বের হাত থেকে পুরোপুরি বাদ দিতে পারি, যেরকম উত্তর দিনাজপুরের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা অর্থাৎ জলপাইগুড়ি ঘেঁষা যে এলাকাগুলো রয়েছে, সেই সাথে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলো, সেই সাথে বাংলাদেশের সিলেট বিভাগ, কিছুটা ময়মনসিংহ বিভাগ, আসামের বেশ কিছু এলাকা, অন্যদিকে ভারতের ত্রিপুরা, সেই সাথে চট্টগ্রাম বিভাগ, বাংলাদেশের ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা, সেই সাথে পার্শ্ববর্তী বেশ কিছু এলাকা অর্থাৎ পূর্ব বাংলাদেশ এবং সেই সাথে ভারতের ত্রিপুরা এবং তার পার্শ্ববর্তী বেশ কিছু এলাকা, এই দিকটাতে কিন্তু আসাম, অরুণাচল এবং উত্তরবঙ্গের দিক থেকে ভুটানের দিক থেকে নেমে আসা ঠান্ডা হাওয়ার প্রবাহ সেটা জারি থাকবে উত্তর থেকে দক্ষিণের দিকে এবং সেটা কিন্তু সাগরের দিকে যেতে থাকবে। সেই হাওয়া স্বাভাবিকভাবেই বেশ খানিকটা শুকনো চরিত্রের হবে এবং বেশ খানিকটা ঠান্ডা হবে। ফলে এই হাওয়াতে যেহেতু ময়েশ্চার নেই বা অনেকটা বেশি ড্রাই বা শুকনো, তো এই হাওয়ার প্রভাব কিন্তু এদিকটাতে বজায় থেকে যাবে। ফলে এই এলাকাগুলো যে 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 এলাকাগুলোর নাম করলাম এদিকটাতে কিন্তু এই পর্বের বৃষ্টিটা অর্থাৎ বারো থেকে পনেরোই ফেব্রুয়ারির মধ্যে যে বৃষ্টির সম্ভাবনার কথা বলছি বিভিন্ন এলাকায়, সেই বৃষ্টিটা কিন্তু সম্ভবত এদিকটাতে হবে না। কোথাও কোথাও খানিকটা মেঘ ঢুকতেও পারে, তবে বৃষ্টির সম্ভাবনা প্রায় নায়ের সমান। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে বিভিন্ন জেলা পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সেই সাথে কিছুটা পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, অন্যদিকে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, সাথে দক্ষিণ দিনাজপুর, এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি এবং বৃষ্টির পরিমাণও এখানে বেশি থাকতে পারে। শহর কলকাতা সহ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনাতে বৃষ্টির পরিমাণ অনেকটাই কম থাকতে পারে এই পর্বে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো হুগলি, সেই সাথে নদিয়া, পূর্ব বর্ধমান এবং তার পার্শ্ববর্তী বেশ কিছু এলাকা, এখানেও প্রধানত ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি, দুটো একটা মাঝারি ধরনের স্পেল এখানেও কোথাও কোথাও হতে পারে।
তবে এই পর্বের বৃষ্টিতে সবথেকে বেশি বৃষ্টি এবং অ্যাক্টিভিটি অর্থাৎ দমকা হাওয়া, লাইটনিং অ্যাক্টিভিটি সবথেকে বেশি চোখে পড়তে পারে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা জুড়ে, যেখানে মোটামুটি আজ এগারোই ফেব্রুয়ারি থেকে শুরু করে পনেরোই ফেব্রুয়ারির মধ্যে কিন্তু এই লাইটনিং অ্যাক্টিভিটি এবং তার সাথে থান্ডারস্টর্ম কিন্তু বিভিন্ন এলাকায় চোখে পড়বে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকার সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে কিন্তু কোথাও কোথাও দমকা হাওয়ার সঙ্গে শিলাবৃষ্টির একটা আশঙ্কাকেও পুরোপুরি রুল আউট বা অস্বীকার করতে পারছি না। তবে সম্ভাবনা কিন্তু এক্ষেত্রে খুব যে বেশি সেরকমটা কিন্তু নয়, তবে সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এই ধরনের পরিস্থিতির সাথে সাথে বাংলাদেশের পশ্চিম প্রান্তের যে এলাকাগুলো রয়েছে, যেরকম খুলনা বিভাগের বিভিন্ন এলাকা, রাজশাহী বিভাগের বিভিন্ন এলাকা এবং উত্তরাঞ্চলের রংপুর বিভাগের বিভিন্ন এলাকা, এই তিনটি বিভাগের বেশ কিছু জেলাতে কিন্তু এই পর্বের বৃষ্টিটা হতে পারে। অর্থাৎ আগামীকাল বারোই ফেব্রুয়ারি বা তেরোই ফেব্রুয়ারি থেকে শুরু করে পনেরোই ফেব্রুয়ারির মধ্যে কিন্তু এখানে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, যার মধ্যে রাজশাহী এবং রংপুর বিভাগ, খুলনা বিভাগের উত্তরাঞ্চলে মেহেরপুর, কুষ্টিয়া এই সমস্ত এলাকাগুলোর দিকে বৃষ্টির পরিমাণ খানিকটা বেশি থাকতে পারে। এখানে কোথাও কোথাও দুটো একটা মাঝারি ধরনের স্পেল পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। এই ধরনের সম্ভাব্য পরিস্থিতি থাকবে। অর্থাৎ এবার কিন্তু ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে, দিন রাতের তাপমাত্রা দুটোই বাড়বে, যেটা দুপুরের দিকে মোটামুটি চব্বিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে, সেটা কিন্তু বাড়তে বাড়তে তিরিশ ডিগ্রি সেলসিয়াসে উঠে যাবে সরস্বতী পুজোর দিন, এরকম সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর শহর, কলকাতা সহ দুই চব্বিশ পরগনা এবং বাঁকুড়া জেলার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু সরস্বতী পুজোর দিনে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকার সম্ভাবনা খুবই বেশি। এবং উত্তর ওড়িশার বিভিন্ন জেলা, পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতেও মোটামুটি বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা উঠে যেতে পারে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, দক্ষিণবঙ্গের অন্যান্য জেলা এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতেও কিন্তু একইভাবে তাপমাত্রা লাগাতার বাড়বে। দুপুরের তাপমাত্রা বাড়বে এবং সাথে সাথে ভোরের তাপমাত্রার কথা যদি বলি, যেটা এখন দশ এগারো ডিগ্রি সেলসিয়াসে বিভিন্ন এলাকায় নেমে এসেছে, সেটা কিন্তু আগামী কয়েকটা দিনে বাড়তে বাড়তে মোটামুটি সতেরো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মধ্যে উঠে যাওয়ার সম্ভাবনা থাকছে বিভিন্ন এলাকায়। এরপর কি আর তাপমাত্রা নামবে না, লেপ কম্বল তুলে রাখার সময় হয়ে গেল? সেরকমটা কিন্তু পুরোপুরি নয়, আবারও কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা প্রভাব দেখাবে। যেরকমটা এর আগে বললাম যে তেরো তেরোই ফেব্রুয়ারি নাগাদ নেপালের উপর দিয়ে একটা পশ্চিমী ঝঞ্ঝা পাস করবে। এর পরবর্তীতে আঠারো থেকে উনিশে ফেব্রুয়ারির মধ্যে জম্মু কাশ্মীর লাদাখের দিকে একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা আসবে। যখন এখানে পশ্চিমী ঝঞ্ঝা আসছে তখন কিন্তু আরব সাগরের দিক থেকে প্রচুর আর্দ্রতাপূর্ণ হাওয়া সেদিকে ছুটে যাচ্ছে, কারণ এই পশ্চিমী ঝঞ্ঝার সৌজন্যে পাঞ্জাব, হরিয়ানা এবং রাজস্থানের কাছাকাছি এলাকায় একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। সেক্ষেত্রে ফেব্রুয়ারি মোটামুটি আঠেরো বা উনিশ তারিখ থেকে কিন্তু রাজস্থান, সেই সাথে গুজরাট এবং তার পার্শ্ববর্তী এলাকায় বঙ্গোপ আরব সাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া লাগাতার ঢুকতে থাকবে এবং সাথে দক্ষিণ পাকিস্তানের দিক থেকেও কিন্তু লাগাতার আর্দ্রতাপূর্ণ এবং সাথে শুকনো হাওয়া কিন্তু ঢুকতে থাকবে এবং এখানে কিন্তু টেম্পারেচার বাড়বে। গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ সর্বত্রই কিন্তু তাপমাত্রা বাড়বে। এই হাওয়ার একটা অংশ মধ্যপ্রদেশ এবং তার ছত্তিশগড়ের বিভিন্ন এলাকা হয়ে কিন্তু পূর্ব ভারতের দিকে অর্থাৎ ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের দিকেও ঢুকে পড়তে পারে। ফলে বুঝতেই পারছেন ফেব্রুয়ারির কুড়ি তারিখ থেকে কিন্তু পশ্চিমের গরম হাওয়া ঢোকার সম্ভাবনা থাকছে। সাথে বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটির সৌজন্যে এদিক থেকে অর্থাৎ অন্ধ্রপ্রদেশ এবং ছত্তিশ ওড়িশা, ছত্তিশগড়ের দিক থেকেও কিন্তু গরম হাওয়া পশ্চিমবঙ্গের দিকে ঢুকতে থাকবে।
ফলে ফেব্রুয়ারির কুড়ি তারিখ থেকে কিন্তু লাগাতার তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা থাকছে। ওড়িশার বিভিন্ন এলাকাতে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেও এই সময় টেম্পারেচার উঠে যেতে পারে। দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলোতেও কিন্তু একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে টেম্পারেচার উঠে যাওয়ার জোরদার আশঙ্কা থাকছে। এবং ফেব্রুয়ারির একুশ থেকে চব্বিশ বা পঁচিশ তারিখের মধ্যে আবারও কিন্তু একটা বৃষ্টির স্পেল আসতে পারে। যে ডিস্টারবেন্সটা পাহাড়ের দিকে আসবে সেটা কিন্তু পূর্বের দিকে সরার সাথে সাথে একটা ঘূর্ণাবর্ত ঝাড়খণ্ডের আকাশে দানা বাঁধতে পারে। তো সেক্ষেত্রে একুশ থেকে পঁচিশে ফেব্রুয়ারির মধ্যে পূর্ব ভারতের দিকে অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের দিকে কিন্তু আবারও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। এরপর চব্বিশ থেকে পঁচিশে ফেব্রুয়ারির মধ্যে লাদাখের দিকে আবার একটা পশ্চিমী ঝঞ্ঝা আসবে, সেটাও কিন্তু একইভাবে পূর্ব ভারতের দিকে গিয়ে অ্যাক্টিভিটি তৈরি করতে পারে। যখন অ্যাক্টিভিটি হয়ে যাবে অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বিভিন্ন এলাকায় হয়ে যাবে, পাহাড়ের দিকে তুষারপাত হয়ে যাবে, পূর্ব ভারতের দিকে অর্থাৎ পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে যদি কোনো ডিস্টারবেন্স বা সার্কুলেশন না থাকে তাহলে কিন্তু সেই সময়টাতে উত্তরে হাওয়া ঢুকে পড়ার রাস্তা তৈরি হবে। তবে যত সময় যাবে উত্তরে হাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দক্ষিণ পাকিস্তানের দিক থেকে গরম হাওয়া কিন্তু এদিকে মিশতে থাকবে, অর্থাৎ ধাপে ধাপে কিন্তু টেম্পারেচার এবার শুধুমাত্র বাড়তে থাকারই অপেক্ষা। এই ধরনের সম্ভাব্য পরিস্থিতি আগামী কয়েকটা দিনে আপনি লক্ষ্য করতে পারেন। তো আপাতত এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকার আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান, আর তার সাথে আপনার প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে উপস্থাপন করতে পারেন। পরবর্তী আপডেট নিয়ে আবারও ফিরে আসছি। ধন্যবাদ।